আলাইকুম। কিছু কিছু লক্ষণ দেখলে আপনি বুঝতে পারবেন যে আপনার ভিডিওটি ভাইরাল হবে, বা আপনি খুব সহজে নিজেই বুঝতে পারবেন যে আপনার ভিডিওটি আজ না হোক কাল, কাল না হোক পরশু আপনার ভিডিওটিতে অবশ্যই ভিউজ আসবে। জাস্ট আপনি ভিডিওটি দেখুন এবং আপনিও বুঝতে পারবেন যে আপনার এই ভিডিওটি ভাইরাল হবে বা এই ভিডিওটি আপনার ভিউজ আসার সম্ভাবনা আছে। আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আপনিও বুঝতে পারবেন। যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। দেখেন আমি দুইটা ভিডিও জাস্ট আপনাদেরকে দেখাবো যে যেই ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা নাই এবং যেই ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা আছে। ভিডিওটা দেখেন ভিউজ, দেখেন views down, impression click through rate down বা ctr ডাউন, আবার অ্যাভারেজ ডিউরেশনও ডাউন। আপনারা নিশ্চিত থাকবেন যে এই ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা একবারে জিরো পার্সেন্ট, বা এই ভিডিওতে পরবর্তীতে ভিউজ আসার সম্ভাবনা জিরো পার্সেন্ট, কারণ এই ভিডিওটি সবগুলো down, click through rate down, average duration down, views down. তো র্যাঙ্কিং যদি থাকে ওয়ান, আবার ভিউ, ইমপ্রেশন, অ্যাভারেজ ডিউরেশন সবগুলো উপরের দিকে থাকে, তাহলে আপনি বুঝবেন যে ভিডিওটিতে অবশ্যই ভিডিওটি ভাইরাল হবে এবং ভিডিওটি আজ না হোক কাল ভিউজ আসবে। এরপর আমি যদি এটা অ্যানালিস্টিক্সে যাই, আমি যদি ভিডিওটি অ্যানালিস্টে যাই বা এখানে যদি ক্লিক করি, ক্লিক করার পর দেখেন ভিডিওটা আমি আপনাকে এ টু জেড দেখাই। দেখেন এই ভিডিওটাতে ভিউজ আসছে হলো তিন হাজার চারশো এবং ভিউজগুলো কোথায় কোথায় থেকে আসছে আপনারা একটু দেখেন। দেখেন ভিউজগুলো হচ্ছে হলো যে সাজেস্টেড ভিডিও। সাজেস্টেড মানে হলো একজন একটা ভিডিও দেখতেছে নগদের, বাট তার নিচে যখন আমার ভিডিওটি দেখাবে এটা হলো সাজেস্টেড ভিডিও। ইউটিউব সার্চ, কেউ যদি সার্চ করার পর আমার ভিডিওটি পায়, ওখানে ক্লিক করে, তো সার্চেস ভিডিও। ব্রাউজ ফিউচার, এটা হলো কেউ যখন ইউটিউবে ঢুকে, ঢুকার পর যেই ভিডিওগুলো আসে তার মধ্যে যদি আমার ভিডিওটি দেখায় সেটা হবে ব্রাউজ ফিউচার, এবং আদার্স ফিউচার থেকে ভিডিওগুলো। যদি আপনার ভিডিওগুলো যদি এইসব জায়গা থেকে ভিউজ আসে, দেখেন এখানে সাজেস্টেড থেকে আমার হচ্ছে বাষট্টি পার্সেন্ট, দেখেন এটা হলো এই কালারটা দেখাচ্ছে সাজেস্টেড। তো কোনো ভিডিও যদি সাজেস্টেড বা ব্রাউজ ফিউচার থেকে অনেক বেশি ভিউজ আসে তাহলে বুঝবেন যে আপনার ভিডিওটি আজ হোক কাল হোক ভাইরাল হবে। এবং আপনারা যদি দেখেন যদি ইমপ্রেশন, ইমপ্রেশন যদি দেখেন ইমপ্রেশন ক্লিক থ্রু রেট বা ctr যদি আপনারা দেখেন যে অ্যাভারেজ সাত আট কিংবা পাঁচের মধ্যে থাকে, তারপর কিন্তু আপনার ভিডিওটি ভাইরাল হতে পারে। কারণ ইমপ্রেশন কোন সময় যে বেড়ে যাবে আপনারা বুঝতে পারবেন। আপনাকে অনেক সুন্দর থাম্বনেল তৈরি করতে হবে, এরকম থাম্বনেল তৈরি করলে ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা আছে।